আচ্ছা, তার মানে খাড়া ইঞ্জিনটা কেনা ভালো নাকি ফুল ইঞ্জিনটা কেনা ভালো?
না, আসলে খাড়া ইঞ্জিন বলতে যারা যাদের একটু বাজেট কম, একবার ব্র্যান্ড নিউ মতো ইঞ্জিন দেখছেন, সেভেন কে ইঞ্জিন, একবারে ফুল গিয়ার বক্স সহ কমপ্লিট লাগানো আছে, পুরো ব্র্যান্ড নিউ মতো।
এটা কি ফুল একদম গিয়ার বক্স টিয়ার বক্স সহ? এটা কোন গাড়ির ইঞ্জিন?
এটা সেভেন কে নোহা গাড়ির, নোহা সেভেন কে ইঞ্জিন।
নোয়া সেভেন কির ইঞ্জিন। একই গাড়ির পাওয়ার মোটর প্রোবক্সের।
এটা হচ্ছে প্রোবক্সের পাওয়ার মোটর, প্রোবক্স কাছে।
আপনার পিছনে যে গিয়ার বক্সগুলো দেখা যাচ্ছে
এটা হচ্ছে একবারে ওল্ড শেপের হান্ড্রেড এর গিয়ার বক্স, হান্ড্রেড হান্ড্রেড এর গিয়ার বক্স আছে।
হান্ড্রেডেরও আছে। এখানে বেশিরভাগই দেখা যাচ্ছে ইঞ্জিন, আর যে ইঞ্জিনগুলো দেখা যাচ্ছে মোটামুটি নতুন মডেলের, পুরনো মডেলের সব ধরনের ইঞ্জিন। কার অ্যাক্সেসরিজ, গাড়ির জন্য যে জিনিসগুলো দরকার, অর্থাৎ গাড়ি নষ্ট হয়ে গেলে অবশ্যই দরকার হয় ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু দরকার হয়। বাংলাদেশে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো হচ্ছে জাপানিজ রিকন্ডিশন গাড়ি সবাই ব্যবহার করে ম্যাক্সিমাম। তো সেক্ষেত্রে জাপানিজ রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে অবশ্যই দরকার হয় গাড়ির স্পেয়ার পার্টস। রিকন্ডিশন পার্টসগুলোই সবাই বেশি ব্যবহার করে। তো সেক্ষেত্রে রিকন্ডিশনের ক্ষেত্রে এখানে আমি দেখতে পাচ্ছি শুধু ইঞ্জিন আর ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন, অসংখ্য গাড়ির ইঞ্জিন আছে, উপরে আছে, নিচে আছে, মানে মোট কথা জায়গা নেই। তো অনেকের রিকমেন্ড থাকে একটা গাড়ির জন্য ভালো ইঞ্জিন দরকার। ইঞ্জিন কিন্তু বারবার চেঞ্জ করা যায় না, ইঞ্জিন কিন্তু একবারই চেঞ্জ করতে হয়। তো সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের কোয়ালিটি ফুল ইঞ্জিন চেঞ্জ করতে হবে। সেজন্য আজকে চলে এসেছি Believe Motors এ। Believe Motors থেকে আমি আজকে আপনাদেরকে দেখাবো ইঞ্জিনগুলো, পাশাপাশি আর কি কি অ্যাক্সেসরিজ আছে, গাড়ির কোন অ্যাক্সেসরিজ আপনাদের দরকার, ইভেন কোন অ্যাক্সেসরিজের কেমন দাম, এই বিষয়গুলো জানতে চলে আসবেন Believe Motors এ। চলুন দেখি কোন ইঞ্জিনগুলোর কেমন প্রাইস আর আপনার দরকার কোন ইঞ্জিন। আর Believe Motors থেকে আমার সাথে থাকবে সজীব ভাই, যিনি আপনাদেরকে ইঞ্জিন বা গাড়ির অ্যাক্সেসরিজ গুলোর দাম নিয়ে কথা বলবে। সজীব ভাই, কেমন আছেন আজকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবসময় কমেন্ট করে থাকেন, আপনাদের কমেন্টের জন্যই আসলে গাড়ির অ্যাক্সেসরিজ গুলো নিয়ে কথা বলতে হয়। সজীব ভাই, আপনার এখানে যে ইঞ্জিন গুলো দেখতে পাচ্ছি আসলে অসংখ্য ইঞ্জিন, ইঞ্জিন আর কি কি অ্যাক্সেসরিজ আছে আপনার এখানে?
আসলে আমাদের দেশে গাড়ির সব রিকন্ডিশনই আসে জাপান থেকে, হ্যাঁ।
জি,
তো ওই গাড়িগুলো, যে গাড়িগুলোর ইঞ্জিন, সাসপেনশন এবং যাবতীয় মালামাল মোটামুটি সবকিছুই আমাদের কাছে আছে। আচ্ছা
সবকিছুর মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে এখানে ইঞ্জিন। কি কি গাড়ির ইঞ্জিন আছে একটু যদি কাছে থেকে দেখাইতে পারেন।
এই দেখেন,
উপরে চলে আসছি, নিচে কিন্তু অনেকগুলো ইঞ্জিন আছে। কি কি গাড়ির ইঞ্জিন আছে আপনার কাছে?
আমাদের এখানে হান্ড্রেড, এসকলা, জি করলা, এলিয়ন প্রিমিও, নিশান এক্সট্রেইল যেটা হাইব্রিড, এটার ইঞ্জিন গিয়ার বক্স পুরো কমপ্লিট আমাদের কাছে আছে এবং এই গাড়ির ম্যাক্সিমাম মালই আমাদের কাছে আছে, স্টার্টিং বক্স টক্স সব আছে।
হুম,
এবং বিশেষ করে হেড ব্লক, খাড়া ইঞ্জিন, এগুলো আমাদের কাছে সবকিছু অ্যাভেলেবল পাবেন। এবং কি হাইব্রিডের মাল, হাইব্রিডের মাল, হাইব্রিডের মালামাল বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি।
আপনি ব্রেক বুস্টার, আমাদের কাছে অসংখ্য ব্রেক বুস্টার আছে এবং প্রত্যেকটা গাড়িরই ব্রেক বুস্টার, তারপরে এসে হাইব্রিডের ওয়াটার পাম্প, এগুলো অ্যাক্সেসরি সবকিছু আমাদের কাছে পাওয়া যাবে। গিয়ার বক্স, ইঞ্জিন, এরপর এগুলো সবই আমাদের কাছে পাওয়া যাবে, অ্যাভেলেবেল পাওয়া যাবে।
আবার সামনে একজন আছে যিনি হাইব্রিড টেকনিশিয়ান, অর্থাৎ হাইব্রিড গাড়ি নিয়ে কাজ করে থাকে।
তো হাইব্রিড এবং ইলেকট্রিক গাড়িগুলোর কাজ করে থাকে। আমরা একটু ওনার কাছ থেকে মতামত নেব হাইব্রিড গাড়ি সম্পর্কে। হাইব্রিড গাড়ি যারা কিনতে চান বা হাইব্রিড গাড়ি কেনার চিন্তা করতেছেন, যাদের হাইব্রিড গাড়ি আছে তাদের আসলে কি ধরনের সমস্যাগুলো ফেস করতে পারেন এবং কোন অ্যাক্সেসরিজের কেমন দাম হতে পারে, কিভাবে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। সেজন্য আমার সামনে আছে মোরসালিন ভাই। মোরসালিন ভাই একটু যদি আসেন, আমাদেরকে যদি হেল্প করেন।
ভাই যেই পাহাড়ে উঠছেন আপনারা উঠতে কষ্ট হইতো।
আমার তারা ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আমার ভিউয়ার যারা আছে তাদেরকে আসলে আপনি যদি হেল্প করেন যে হাইব্রিড গাড়ি কেনার ক্ষেত্রে হাইব্রিড গাড়ির কোন সমস্যাগুলো বেশি হয়ে থাকে।
জি, হাইব্রিড গাড়ি কেনার ক্ষেত্রে বর্তমানে ব্রেক বুস্টার, ব্যাটারি এগুলা বেশি খারাপ হচ্ছে। তাছাড়া এমনি বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, অসুবিধা নেই।
আচ্ছা, এগুলো তো পাওয়া যায় বাংলাদেশে,
নতুনও পাওয়া যাচ্ছে, রিকন্ডিশন পাওয়া যাচ্ছে, চাইনিজও পাওয়া যাচ্ছে।
চাইনিজও পাওয়া যাচ্ছে। আচ্ছা,
আর এছাড়া হাইব্রিড গাড়িতে অন্য কোনো সমস্যা নাই, battery, brake booster, water pump এই তিনটা জিনিসই খারাপ হয়, মেজর সমস্যা হয়।
মেজর সমস্যা হয়। আর এই তিনটা জিনিসের দাম কেমন?
এক এক গাড়ির ক্ষেত্রে এক এক রকম দাম হতে পারে।
দেখেন এনে।
এক এক রকম হয়ে থাকে, তবে পাওয়া যায় এবং চেঞ্জ করা যায়, তাতে গাড়ির কোনো সমস্যা নেই এবং গাড়ি কি সেম আগের মতো হয়ে যায়,
জি, সেম আগের মতো, একদম same to same part number same মিলে লাগাবে, সেম সেম আছে, অসুবিধা নেই।
সেম সেম হয়ে যায়।
জি, সেম সেম হবে।
আচ্ছা, তো যাই হোক, আমরা মোরসালিন ভাইয়ের কাছ থেকে জানলাম যিনি হাইব্রিড ডক্টর, হাইব্রিড গাড়ির কাজ করে থাকে এবং ইলেকট্রিক গাড়ির কাজ করে থাকে। তবে হাইব্রিড গাড়ি নিয়ে যারা চিন্তা করেন, আমার মনে হয় যে কোনো চিন্তা নাই, হাইব্রিড গাড়িগুলো ইজিলি কিনতে পারেন বা ব্যবহার করতে পারেন, তাতে করে পেট্রোল সাশ্রয়। তো আমরা দেখি এখানে হাইব্রিডের কি কি অ্যাক্সেসরিজ আছে, আর পাশাপাশি কোন ইঞ্জিনগুলোর কেমন দাম, কোন অ্যাক্সেসরিজ আপনাদের দরকার একটু কমেন্ট করে জানাবেন, অথবা সরাসরি ফোন করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো মোরসালিন ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আল্লাহ হাফেজ। নমস্কার।
তো সজীব ভাই, এখানে যেহেতু ইঞ্জিন অনেকগুলো আছে, প্রথমে আমরা ইঞ্জিনের কিছু আইডিয়া নিয়ে আপনার কাছ থেকে ইঞ্জিনগুলোর প্রাইস সম্পর্কে জানি, তারপরে অন্যান্য যে অ্যাক্সেসরিজ গুলো আছে এই এই বিষয়গুলো জানবো।
জি,
তো ইঞ্জিনের মধ্যে যেমন এখন যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলোর মধ্যে কোন ইঞ্জিনটা আসলে আপনি বেস্ট মনে করবেন, ভালো ইঞ্জিন কিভাবে চিনবে?
আসলে ইঞ্জিন তো সবই রিকন্ডিশন, মানে এই রিকন্ডিশনের মধ্যে চেনার বৈশিষ্ট্য একটা, এটা কতটুকু চলছে এটা দেখার জন্য আপনি আমাদের প্রত্যেকটা ইঞ্জিন মুখাটা খুলবেন, মুখাটা খুলবেন, ভিতরে দেখবেন, দেখবেন একবার ব্র্যান্ড নিউর মতো ইঞ্জিন।
জি জি হুম
দেখেন ইঞ্জিনের কালারটা একবারে ব্র্যান্ড নিউর মতো থাকবে, যেগুলো নিউ শেপের এই ইঞ্জিনের কালারটা এরকম ব্র্যান্ড নিউর মতো থাকবে।
মানে কালারটা থাকবে সিলভার,
হ্যাঁ, আর যেটা একটু হোল শেপের ওটা একটু গোল্ডেন থাকবে।
হুম
সিভিটি ইঞ্জিন ইঞ্জিনগুলো হালকা গোল্ডেন থাকবে, যেটা হচ্ছে একবারে ব্র্যান্ড নিউর মতো দেখতে ভিতরে, ওটা হচ্ছে নিউ শেপের, মানে সিভিটি গিয়ারগুলো সব এরকমই হয়, মানে ইঞ্জিনগুলো ভালো হয় সিলভার কালার গুলো।
সিলভার কালারের হয়, আর
আর যেটা হচ্ছে একটু বেনসন হইব, সেটা হচ্ছে দুই তিনের মডেল যে গাড়িগুলো আছে রেড ওয়াইন কালার হয়, এটা রেড ওয়াইন কালার খুলে একটা রেড ওয়াইন কালারের মতো লাগবে, একটু red wine colour হয়ে থাকে, একটু রেড ওয়াইন কালার হয়ে থাকে।
রেড ওয়াইন কালারের একটু। আচ্ছা, ওই ইঞ্জিনের ভিতরটা মুখটা করলে ওটা হচ্ছে রেড ওয়াইন কালার মতো, রেড ওয়াইন কালার হয়ে থাকে। তার মানে যদি কেউ নতুন মডেলের ইঞ্জিন আপডেট করতে চায় পুরোনো গাড়িতে, সেটা কি পসিবল?
হুম, হ্যাঁ, সেটাও পসিবল, সেটাও পসিবল, কোনো সমস্যা নাই।
সেটা পসিবল, সমস্যা হয় না গাড়িতে কোনো।
অ্যাভেলেবেল মানুষ করতেছে এবং অ্যাভেলেবেল আমরা করতেছি।
আচ্ছা, খাড়া ইঞ্জিন এবং ফুল ইঞ্জিন, এটার পার্থক্যটা কি একটু যদি বুঝায় বলেন।
আসলে খাড়া ইঞ্জিন বলতে হচ্ছে ইঞ্জিনের একটা অংশ, যেরকম আমি আপনাকে দেখাচ্ছি, এই যে আমাদের কাছে অসংখ্য খাড়া ইঞ্জিন আছে। হ্যাঁ, যেরকম আমাদের বর্তমানে সমাজে খাড়া ইঞ্জিনটা বেশি চলে, এটা বলা হয় খাড়া ইঞ্জিন।
হুম আচ্ছা, খাড়া,
এখানে যা আছে এখান থেকে নিচ পর্যন্ত এগুলো সব খাড়া ইঞ্জিন। এখানে না, অসংখ্য মাল গোডাউনে আছে। আপনি আইসা যদি কেউ ভিজিট করতে চায়, আইসা দেখে নিতে চায়, সে নিতে পারবে, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে খাড়া ইঞ্জিন,
তার মানে আমরা এখানে যা দেখতেছি সেটা হচ্ছে আপনার শো করা আছে, ডিসপ্লে করা, আর বাকি ইঞ্জিনগুলো আপনার গোডাউনে।
এখানে জাস্ট ডিসপ্লে করা আছে, বাকি সবগুলো গোডাউনে আছে।
এখানে তো ভাই জায়গা নেই।
হ্যাঁ, আর গোডাউনে জায়গা নাই দেখে এখানে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এখানে তো দেখেন না, ভিতরে একটা মাল আনবো, আনতে পারতেছি না, কারণ হচ্ছে মানে এত পরিমাণ জ্যাম আছে, মানে ভিতর থেকে মাল এনে বিক্রি করতে পারতেছি না, কারণ গোডাউনটা একটু খালি হইলে এখান থেকে কিছু মাল আবার গোডাউনে নিয়ে রাখবো,
ওকে। যেটা খাড়া ইঞ্জিন হচ্ছে সেটা একটু দাম কম হয়, আর ফুল ইঞ্জিনটার দামটা একটু বেশি হয়।
দাম কম হয়, একটু দামটা একটু বেশি হয়।
আচ্ছা, তার মানে খাড়া ইঞ্জিনটা কেনা ভালো নাকি ফুল ইঞ্জিনটা কেনা ভালো?
না আসলে খাড়া ইঞ্জিন বলতে যারা যাদের একটু বাজেট কম তারা খাড়া ইঞ্জিন কিনলেও হয়, কোনো সমস্যা নেই, থাকে সবকিছু থাকে।
হুম, মানে গাড়িতে তো থাকেই সবকিছু।
এটা একবার যে এটা যে খাড়া ইঞ্জিন কেনা খারাপ এটা এরকম না, এটা তো মূল অংশ, ইঞ্জিনের মূল অংশটাই আপনি নিয়ে নিচ্ছেন।
আচ্ছা, তাহলে খাড়া ইঞ্জিনের দাম কেমন পড়ে আর ফুল ইঞ্জিনের দাম কেমন পড়ে বর্তমান বাজারে?
বর্তমান বাজারে খাড়া ইঞ্জিনের দাম পড়ে হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতান্ন হাজার টাকা। হ্যাঁ, ছাপ্পান্ন হাজার সাতান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, এটা একটু ক্যাটাগরি আছে, একটু ক্যাটাগরি আছে।
আচ্ছা, একটু ক্যাটাগরি আছে। আচ্ছা, আর ফুল ইঞ্জিনটা
ফুল ইঞ্জিনের দাম হচ্ছে সত্তর হাজার বাহাত্তর হাজার টাকা এরকম, কম, খুব একটা কম বেশি না।
খুব একটা কম বেশি না। কি কি ইঞ্জিন আছে আপনার কাছে আজকে?
আজকে আমাদের কাছে অসংখ্য ইঞ্জিন আছে। আপনি কি গাড়ি ইঞ্জিন নিতে চান? মনে করেন সব গাড়ি, নিশান এক্সট্রাইল, হাইব্রিড, নন হাইব্রিড, তারপরে হচ্ছে এলিয়ন, প্রিমিও, এক্সিওর, মানে অ্যাক্সেসরিজ, নোহা, এক্স নোহার, বিভিন্ন মডেলের বিভিন্ন গাড়ি ইঞ্জিন এখানে আছে।
হুম,
আমি এখানে দেখেন একটা জিনিস, আমি যেখানে দাঁড়াই আছি ওইটা নিচেও পুরোটা ইঞ্জিন ভরা। আমি একটা সেভেন কে ইঞ্জিন আপনাকে দেখাচ্ছি, একবার ব্র্যান্ড নিউর মতো দেখবেন। আমাদের ইঞ্জিনগুলো ম্যাক্সিমাম ইঞ্জিনগুলো পুরো ব্র্যান্ড নিউর মতো। আমি একবার বাইশা ইঞ্জিনগুলো পরে কিনি, মানে আমার যখন পছন্দ না হয় ওই ইঞ্জিনগুলো আমি আনি না। এখানে জায়গা নাই দেখে এখানে রাখছি। একবার ব্র্যান্ড নিউর মতো ইঞ্জিন দেখছেন, সেভেন কে ইঞ্জিন, একবারে ফুল গিয়ার বক্স সহ কমপ্লিট লাগানো আছে, পুরো ব্র্যান্ড নিউর মতো।
এটা কি ফুল একদম গিয়ার বক্স টিয়ার বক্স সহ? এটা কোন গাড়ির ইঞ্জিন?
এটা সেভেন কে নোহা গাড়ির, নোহা সেভেন কে ইঞ্জিন, একবার ব্র্যান্ড নিউর মতো ইঞ্জিন।
নোয়া সেভেন কির ইঞ্জিন। আচ্ছা, আপনার পিছনে যেগুলো দেখা যাচ্ছে
এখানে দেখেন এই একটা ইঞ্জিন আছে, এই ইঞ্জিনটা হচ্ছে নিশান এক্সট্রাইলের, নিশান এক্সট্রাইলের ইঞ্জিন।
নিশান এক্সট্রাইলের। কত মডেল নিশান এক্সট্রাইল?
এটা দশ এগারো বারোর মডেল, একবার গিয়ার বক্স সহ কমপ্লিট আছে, ফুল কমপ্লিট আছে, নিতে পারেন।
এটা কি গিয়ার বক্স সহ নাকি এটা ফুল কমপ্লিট? ফুল কমপ্লিট। এই ইঞ্জিনটার ক্ষেত্রে এটা যেহেতু দশ বারো মডেলের গাড়িগুলো, তো এই ইঞ্জিনটার প্রাইস কেমন হতে পারে?
এই ইঞ্জিনের প্রাইস হচ্ছে আপনার এক্সচেঞ্জে নেয় আশি পঁচাশির ভিতরে আমরা এক্সচেঞ্জে ইঞ্জিন নিতে পারবো, একবার সব কমপ্লিট এ টু জেড।
আচ্ছা, আর তাছাড়া যে খাড়া ইঞ্জিনগুলো দেখলাম, ফুল ইঞ্জিনগুলো দেখলাম, সেগুলো তো এক্সচেঞ্জ পসিবল।
হ্যাঁ, এক্সচেঞ্জ প্রত্যেকটাই পসিবল,
আচ্ছা, এক্সচেঞ্জ করার পরে দাম আরো কম হবে, মানে যে দামটা বলছিলেন সেটা তো এক্সচেঞ্জ না।
দাম কমে না, কিছু কিছু এক্সচেঞ্জে বলছি, কিছু কিছু ডাইরেক্ট বলছি,
আচ্ছা, সেক্ষেত্রে ফোন দিয়ে বাকি বিস্তারিত জেনে নিতে পারবেন খুব ইজিলি।
বিস্তারিত নিতে পারবেন।
আপনার কোন গাড়ি, কোন গাড়ির ইঞ্জিনের দাম কেমন, এই বিষয়গুলো ইজিলি জানতে পারবেন Believe Motors-এ। আর Believe Motors-এর লোকেশন হচ্ছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, বারিধারা, Dhaka.
আরেকটু
পাশাপাশি ভিডিও ডিসক্রিপশন এবং ভিডিও উপরে নাম্বার দেওয়া আছে। আর এখানে যেগুলো আমি দেখতেছি পলি করা আছে, এগুলো কি আসলে?
এগুলো আসলে সেলফ ডানামা, একটু বাইরে তো একটু ধুলাবালু লাগে, এই জন্য আমরা সেলফ ডানামা এগুলো রাখছি।
আচ্ছা, সেলফ ডায়নামা।
ভিতরে এবং উপরে পুরোটা অসংখ্য ব্রেক বুস্টার রাখা আছে। ব্রেক বুস্টার, হাইব্রিডের ব্রেক বুস্টার, এ পিয়াসের, এক্স নোহার, যেসব গাড়ি ব্যাপারে এক্সিওর, বিভিন্ন গাড়ি ব্রেক বুস্টার আছে। যদি কারোর ব্রেক বুস্টার লাগে তাহলে অবশ্যই নিতে পারবেন।
এই যে এখানে যে ইঞ্জিনগুলো আমরা দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে খাড়া ইঞ্জিন, এখানে অনেক অসংখ্য আছে এখানে।
ইঞ্জিন।
তারপরে এই দেখেন নিচে এটা, এবং এটার নিচেও আরেক পার্টও আছে, মানে এটা নিচেও আরো আছে, তিনতলা বানায় রাখছি।
আচ্ছা, এখানে তিনতলা বানায় রাখছেন আপনি। আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই যে ফুল সেটআপ, আর এগুলো তো স্ট্যান্ডিং বক্স।
হ্যাঁ, ফুল সেটআপ স্টারিং বক্স, সব স্টারিং বক্স।
আচ্ছা, এটা কোন গাড়ির গিয়ার বক্স?
এটা হচ্ছে এসকলার গিয়ার বক্স, এলিয়ন Old শেপের, এবার সিভিটি, এগুলো বিভিন্ন গাড়ির গিয়ার বক্স আছে আমাদের কাছে।
X Corolla. গিয়ার বক্স কি আলাদা করে কিনতে পারে?
হ্যাঁ, যদি কেউ কারো গিয়ার বক্স খারাপ হয় তার তো ইঞ্জিন কেনার কোনো প্রয়োজন নাই, সে শুধু গিয়ার বক্স নিতে পারে।
হ্যাঁ,
অ্যাভেলেবেল গিয়ার বক্সও আছে আমাদের কাছে।
আপনার পিছনে যে গিয়ার বক্স গুলো দেখা যাচ্ছে
এটা হচ্ছে একবারে ওল্ড শেপের হান্ড্রেড এর গিয়ার বক্স, হান্ড্রেড হান্ড্রেড এর গিয়ার বক্স আছে।
হান্ড্রেডেরও আছে,
এবং এটা এটা হচ্ছে এসকলার gear box, hundred, Escala, Allion, Premio, এক্সিওর, এগুলো গাড়ি গিয়ার বক্স অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
X Corolla hundred, Nissan X-Trail hybrid, non hybrid.
Nissan এক্সট্রা hybrid, non hybrid, এগুলো মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আর এই যে নিচে যেগুলো দেখা যাচ্ছে ভাইয়া,
এগুলো হচ্ছে যে মাউন্টিং, আমাদের এত পরিমাণ মাউন্টিং আছে যেখানে পুরো পালা দেওয়া আছে, মাউন্টিং আছে, পাওয়ার মোটর, গিয়ার বক্স, এরপরে কাটা কুলকি, বিভিন্ন, এই দেখেন পাওয়ার মোটর আছে আমাদের কাছে, বিভিন্ন গাড়ির পাওয়ার মোটর আছে, পুরো কমপ্লিট পাওয়ার।
এটা কি গাড়ির পাওয়ার মোটর?
এটা হচ্ছে প্রোবক্সের পাওয়ার মোটর, প্রোবক্স, এবং বিভিন্ন গাড়ির পাওয়ার মোটর আছে আমাদের কাছে, হান্ড্রেড, প্রোবক্স, সব গাড়ির পাওয়ার মোটর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
প্রোবক্সের। আচ্ছা, এটা তো একদম নিউ কন্ডিশন দেখা যাচ্ছে ভাই, new condition.
হ্যাঁ, এটা হচ্ছে brake booster, নিউ কন্ডিশন।
কি গাড়ির, কি গাড়ি এটা?
এটা হচ্ছে এক্সনোহার,
এক্স নোয়ার। এরকম ব্রেক বুস্টার একটা কেমন দাম হয়?
এটা কমপ্লিট বুস্টার দাম হয় হচ্ছে এক লক্ষ টাকা।
এক লক্ষ তো অনেক টাকা।
আসলে এটা কমপ্লিট, এখানে আরেকটা পার্ট আছে ওটা সহ, এটা এটা হচ্ছে একটা পার্ট, এটার লগে আরেকটা পার্ট আছে, আরেকটা পার্ট আছে, ওটা পার্ট সহ এক লক্ষ টাকা পুরো সেটআপ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাফ। আচ্ছা, এটার সাথে আরো একটা পার্ট আছে। হুম, আচ্ছা, সেক্ষেত্রে এই যে আমরা এক্সারসাইজ গুলো দেখলাম, অনেকেই হয়তো জানে না কোথায় পাবে, কি পার্টস নষ্ট হয়েছে, কোন গাড়ির পার্টস নষ্ট হয়েছে। তো সেক্ষেত্রে আপনার এখানে ফোন দিলে তো আপনি ইজিলি বলতে পারবেন, গাড়ির সমস্যাটা বললেই তো বলতে পারবেন
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ গাড়ির সমস্যা বললে আমরা বলতে পারবো কি সমস্যা, কি আসে, কি কি লাগবে।
যে কি লাগবে আসলে। আর সেটা কি অনলাইনে ডেলিভারি সম্ভব?
অবশ্যই, আমি তো বেশি অনলাইনে, যে কোনো জায়গায় অনলাইনে, বাংলাদেশের যে কোনো জায়গায় কেউ যদি কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে, বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তাও তাছাড়া তো সরাসরি আসতে পারবে আপনার এখানে।
হ্যাঁ, যদি কেউ আসতে চায় আমাদের এখানে একবার সরাসরি গাড়ি নিয়ে চলে আসতে পারবে, কোনো সমস্যা নাই। গাড়ি নিয়ে আইসা দেখে পছন্দ মতো মাল নিতে পারবে, এটার জন্য কোনো সমস্যা নাই। সে আইসা তার পছন্দ যেটা হবে একটা জায়গায় পাঁচটা দেখবে, কোনো সমস্যা নেই।
আর এগুলো হচ্ছে অক্সিজেন সেন্সর না?
এগুলো হচ্ছে অক্সিজেন সেন্সর।
যে কোনো গাড়ির অক্সিজেন সেন্সর।
হ্যাঁ, যে কোনো গাড়ির অক্সিজেন সেন্সর।
অক্সিজেন সেন্সর খারাপ হলে গাড়ির কি সমস্যা হয়?
গাড়ির বিভিন্ন সমস্যা হয়, তেল বেশি খায়, তারপরে গাড়ি নকিং করে, এই ধরনের সমস্যাগুলো বেশি ফেস করে।
রিকন্ডিশন গাড়ির অ্যাক্সেসরি সবকিছু পাওয়া যাবে Believe Motors। Believe Motors location হচ্ছে একশো ফিট রোড, মাদানি এভিনিউ, বারিধারা, Dhaka. এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যাচ্ছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সজীব ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনিও ভালো থাকবেন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম সবাই।